গেছেন জুলাই বিপ্লবে অথবা ভয়ঙ্কর ফ্যাসিবাদী আমলের সাড়ে পনেরো বছরের কোন সময়ে। কোন পরিবারের কোন সন্তানের হাত নেই, পা নেই, পিঠে অসংখ্য গুলির জর্জরিত দগ্ধ ঘা নিয়ে বসে আছে, কিন্তু চিকিৎসা পাচ্ছে না। জনাব তারেক রহমানের চোখ যেন পড়ে আছে সেই দিকে। রুমন, তুমি তোমার টিম নিয়ে যাও, তাদের পাশে গিয়ে দাঁড়াও। এই টিম যাওয়া মানে শুধু ওই টিম যাওয়া না, রিজভি আহমেদ, রুমন বা মিথুনদের যাওয়া নয়, এই টিম যাওয়া মানে স্বয়ং তারেক রহমান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা, তাহলে সে রাজনৈতিক দল লুটেরা, সে রাজনৈতিক দল ডাকাত, দানব, রাক্ষস, ওদের দ্বারা কখনোই জনগণের উপকৃত হতে পারে না। স্বামীকে নির্মম ভাবে হত্যা করলো যে স্বামী দেশপ্রেমিক, যে স্বামী দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং স্বাধীনতাকে মজবুত করেছিলেন, তার স্বামী বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন তার মাল পত্র কিছুই না দিয়ে বের করে দেওয়া হয়, আমরা আমি আমরা খুব একটা তার চোখে অশ্রু দেখিনি, কান্নার পানি দেখিনি, কিন্তু সেদিন দেখলাম মৃদু তার চোখ দিয়ে পানি পড়ছিল। আর একটি কথা বলেছিলেন যে আপনারা যে অবস্থা করলেন, আপনাদের উপর আল্লাহর গজব পড়বে। ম্যাডাম এখনো বেঁচে আছে, এদেশের জনগণ বেঁচে আছে, আমরা গজব দেখছি। যারা মনে করেছে বিরোধী দলের ছেলেদেরকে বিচার বহির্ভূত হত্যা করে, নিরুদ্দেশ করে দিয়ে, গুম করে দিয়ে, তাদেরকে পাতালে ফেলে দিয়ে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে, মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে, স্ত্রীর কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে মজবুত করবেন, নিজের ক্ষমতা আজীবনের জন্য টিকে থাকবেন, তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন। সে কথা আমি বলতে চাই না, গতকাল বিএনপির পক্ষ থেকে যা বলার বলেছে, কিন্তু আল্লাহ যে সত্যি একজন রয়েছেন এবং আল্লাহ পৃথিবীতে অন্যায়ের বিচার পৃথিবীতেই করিয়ে দেন, এটি প্রমাণিত হয়েছে, এটি প্রমাণ পাওয়া গেছে। দিনের ভোট রাত্রে করে, বিনা ভোটে নির্বাচন করে টিকে থাকতে চেষ্টা করেছে, কিছুই হয়নি। এত গুম খুন, এত বিচার বহির্ভূত হত্যা, এত টাকা ব্যাংক থেকে হরিলুট। দুই হাজার আঠারো সালের সেই দিনের ভোট রাত্রে এইটি করার জন্য আট হাজার কোটি টাকা খরচ করেছিলেন শেখ হাসিনা। এই টাকাটা কোথা থেকে পেয়েছেন? নিজেদের ব্যবসায়িক গোষ্ঠীকে দিয়ে চাঁদা তুলিয়েছেন, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছিলেন।
এইভাবে আট হাজার কোটি টাকা, এর মধ্যে তিন হাজার কোটি টাকা যার যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা, পুলিশ, গোয়েন্দা সংস্থা এই কাজের রপ্ত ছিলেন, দিনের ভোট রাত্রে তাদেরকে দিয়েছেন। আর পাঁচ হাজার কোটি টাকা, আচ্ছা পাঁচ হাজার কোটি টাকা নিজেরা ভাগ বাটোয়ারা করেছেন, তাও চারজন শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক।